আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি সকালের নাস্তা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাতে যাচ্ছি সুজি, সুজির হালুয়া, রুটি, দুধ চা সকালের জন্য। তো প্রথমে আমি সুজিটা ভেজে নিয়েছি। তারপরে আমি চুলায় যে দুধ জাল করে নিয়েছি ভালো করে। দুধটা মানে ফুটে আসার পরে আমি এখানে ভাজা সুজিটা দিলাম। দেওয়ার পরে সামান্য লবণ দিচ্ছি, কারণ মিষ্টি আইটেমে সামান্য একটু লবণ দিলে মানে টেস্টি ভাবটা একটু ভালো লাগে আমার কাছে আর কি। মানে লবণ না দিলে আমার ভালো লাগে না। তো লবণ দিছি, চিনি দিছি। সুজি রান্না আপনারা সবাই পারেন, এটা নতুন কিছু না, খুবই ইজি, খুবই সহজ, এটা যে কেউ পারে। তো আমার সুজি রান্না শেষের দিকে, এখন আমি রুটি বানাবো। আমরা অবশ্য গমের রুটিটা খাই শীতের সময় প্রায়। তো আমি এটা গমের আটাটা বাসায় তৈরি করে নিয়েছি, মিল থেকে ভাঙ্গাই আনছি। তো এই যে দেখেন আমি রুটি ভাজতেছি সকালের জন্য, প্রায় এই নাস্তাটাই আমরা খাই। তো সুজি বাটিতে ঢেলে নিয়েছি আমার বরের জন্য, উনি আবার সকাল সকাল বাইরে চলে যাবেন, তো সেই জন্য তাড়াহুড়ো করে আবার চা বসিয়ে দিয়েছি, কারণ নাস্তা খাওয়ার সাথে সাথে তার আবার চা লাগে। তো যাই হোক, চায়ে চা রান্না বসিয়ে দিয়েছি। চুলোটা মনে হয় লো হিটে ছিল, সেই জন্য মানে তাড়াহুড়োতে খেয়াল করিনি আসলে, সেজন্য তাড়াতাড়ি মানে চাটা ফুটতেছিলই না। পরে এটা আর কি আমি খেয়াল করলাম। তো যাই হোক, ওদিকে রুটি বানানো শেষ, সুজি রান্না করা শেষ, ওনাদেরকে আমি খাওয়ার জন্য দিব, তাই চাটাও কমপ্লিট করে রাখতেছি। চা রান্না কমপ্লিট করে চাটা ঢেকে রাখে আমি রুটি পরিবেশন করব। তো এই যে মেয়ের বাবার জন্য নাস্তা রেডি করে ফেলেছি, বাবা মেয়ে মিলে নাস্তা খাবে। তো যাই হোক, আমি আজকে আমার সকালের আইটেম আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে প্রায় ভালো লাগে, প্রায় আমরা সুজি রুটি খাই। সুজি দিয়ে রুটিটা খেতে আমার কাছে ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে।